وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، جعل لنا من تسرم الزمان نظاما. ونشهد أن نبينا وسيدنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال عليه الصلاة والسلام: نعمتان مغبون فيهما كثير من الناس الصحة والفراغ، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সকলে আমার মায়ার নবীর মহাব্বতে দিল খুলে, জবান খুলে দুরূদ ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. میں در و مجبور ہوں اے سید عالم، میں در و مجبور ہوں اے سید عالم، دیدار دکھاتے نہیں آواز سنا دو، دیدار دکھاتے نہیں آواز سنا دو۔ میں صورت یوسف کو نہیں چاہنے والا، میں صورت یوسف کو نہیں چاہنے والا، میں قیس کے مانند نہیں عاشق لیلیٰ، میں قیس کے مانند نہیں عاشق لیلیٰ، میں عاشق मौला हो मेरा इश्क निराला। ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মোহাব্বতে আওয়াজ করে সকলে পড়ুন না,
লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা নিচে যায়, শরীর লাগে না। আর একটু এইদিকে দিতে হবে, আর একটু উঁচা করতে হবে। ওই যে কাঠারিটা চেয়ার, এটা নিচে দেওয়া। জিকির করেন আওয়াজ করে মোহাব্বতে। আমার বাবার জিকির, কার নামের জিকির? যে যেই কাজে অভ্যস্ত, মরণের সময় তার জবান দিয়া ওই জিনিসই বের হয়, ঠিক না? মরণের সময় যদি কারো কালেমা নসিব না হয়, সারা জীবনের আমলের কোনো দাম আছে? তাহলে এই কালেমা জবানে অভ্যাস করতে হবে। আওয়াজ করে মহাব্বতে সকলে মিলে পড়ুন,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার বেস কি বাড়ানো? বেস কমাও, অল্প কমাও, পুরো কমাও না।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। بر محمد می‌رسانم صد سلام، بر محمد می‌رسانم صد سلام، آ شفیع مجرما یوم القیام، آ شفیع مجرما یوم القیام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
آمنت بالله، صدق الله. মহান রব্বুল ইজ্জত তাবারাকা ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে রব্বে কায়নাত আমাদেরকে আবহাওয়া গরম হওয়া সত্ত্বেও দুনিয়ার হাজারো কাজ থেকে ফারেক করে 10 পীরের 10 মুরিদকে, বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারের বিভিন্ন নেতা কর্মীদেরকে, বিভিন্ন মায়ের সন্তানদেরকে, বিভিন্ন ঘরের সন্তানদেরকে, বিভিন্ন পেশা শ্রেণী শ্রমজীবী লোকদেরকে এক আল্লাহর ডাকে, এক নবীর তরিকায়, এক কোরআনকে মানার লক্ষ্যে, এক জান্নাতে যাওয়ার লক্ষ্যে একই সামিয়ানার নিচে 10 মায়ের 10 সন্তানকে যে আল্লাহ পাক একাকার হয়ে জুড়ে মিলে বসার তৌফিক দান করলেন, নিয়ামতের শুকুর আদায়ার্থে সকলে মিলে উচ্চকণ্ঠে এক আওয়াজে কালেমাতুশ শুকুর পড়ি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, শান্তির বার্তাবাহক, হেদায়েতের পরম দিশারি, উম্মতের কান্ডারি সাইয়্যিদুনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, রসুলের এক হাদিস আছে, "মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ।" আমার নবীজি বলেন, ফিতনার জামানায়, অর্থাৎ বর্তমান জামানায় কেউ যদি রসুলের একটি সুন্নতকে জিন্দা করে, তো ওই আল্লাহর বান্দা জিহাদের ময়দানে গিয়ে নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিলে যেই সওয়াব, একটি সুন্নাত জিন্দা করলে আল্লাহ পাক তাকে এক শহীদের সওয়াব দান করেন। এমন সওয়াব আমার আপনার দরকার নাই মনে হয়? আছে দরকার? কার কার দরকার হাত তুলে দাঁড়িয়ে পড়ুন, নারায়ে তাকবীর। একটি শহীদের সওয়াব কার কার দরকার হাত তুলে দাঁড়িয়ে পড়ুন, নারায়ে তাকবীর। আল্লাহর রসুলের একটি সুন্নত মানলে একটি শহীদের সওয়াব পাওয়া যায়। আল্লাহর রসুলের একটি সুন্নত হলো মজলিসে ফাঁকা জায়গা বন্ধ করে সামনের দিকে জুড়ে মিলে বসা। যারা এক শহীদের সওয়াব পায়।
وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله الله وحده لا شريك له، جعل لنا من تسرم الزمان نظاما. ونشهد أن نبينا وسيدنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال عليه الصلاة والسلام: نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم.
وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين.
সকলে আমার মায়ার নবীর মহাব্বতে দিল খুলে, জবান খুলে দুরূদ ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. میں در ہوں مجبور ہوں اے سید عالم، میں در ہوں مجبور ہوں اے سید عالم، دیدار دکھاتے نہیں آواز سنا دو، دیدار دکھاتے نہیں آواز سنا دو۔ میں صورت یوسف کو نہیں چاہنے والا، میں صورت یوسف کو نہیں چاہنے والا، میں قیس کے مانند نہیں عاشق لیلیٰ، میں قیس کے مانند نہیں عاشق لیلیٰ، میں عاشق مولا ہوں، میرا عشق نرالا۔ یہ جملہ جہاں جس کی تجلی سے اجالا، ای جملہ جہاں جس کی تجلی سے اجالا، لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মোহাব্বতে আওয়াজ করে সকলে পড়ুন না, লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা নিচে যায়, শরীর লাগে না। আর একটু এদিকে দিতে হবে, আর একটু উঁচা করতে হবে। ওই যে কাঠের এইটা চেয়ার, এটা নিচে দেওয়া।
জিকির করেন আওয়াজ করে মোহাব্বতে। আমার বাবার জিকির, কার নামের জিকির? যে যেই কাজে অভ্যস্ত, মরণের সময় তার জবান দিয়া ওই জিনিসই বের হয়, ঠিক না? মরণের সময় যদি কারো কালেমা নসিব না হয়, সারা জীবনের আমলের কোনো দাম আছে? তাহলে এই কালেমা জবানে অভ্যাস করতে হবে। আওয়াজ করে মহাব্বতে সকলে মিলে পড়ুন,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার বেস কি বাড়ানো? বেস কমাও, অল্প কমাও, পুরো কমাও না।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। بر محمد می‌رسانم صد سلام، بر محمد می‌رسانم صد سلام، آ شفیع مجرمان یوم القیام، آ شفیع مجرمان یوم القیام. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم
الحكيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. آمنت بالله، صدق الله. মহান রব্বুল ইজ্জত তাবারাকা ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে রব্বে কায়নাত আমাদেরকে আবহাওয়া গরম হওয়া সত্ত্বেও দুনিয়ার হাজারো কাজ থেকে ফারেক করে 10 পীরের 10 মুরিদকে, বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারের বিভিন্ন নেতা কর্মীদেরকে, বিভিন্ন মায়ের সন্তানদেরকে, বিভিন্ন ঘরের সন্তানদেরকে, বিভিন্ন পেশা, শ্রেণী, শ্রমজীবী লোকদেরকে এক আল্লাহর ডাকে, এক নবীর তরিকায়, এক কোরআনকে মানার লক্ষ্যে, এক জান্নাতে যাওয়ার লক্ষ্যে একই সামিয়ানার নিচে 10 মায়ের 10 সন্তানকে যে আল্লাহ পাক একাকার হয়ে জুড়ে মিলে বসার তৌফিক দান করলেন, নিয়ামতের শুকুর আদায়ার্থে সকলে মিলে উচ্চকণ্ঠে এক আওয়াজে কালেমাতুশ শুকুর পড়ি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, শান্তির বার্তাবাহক, হেদায়েতের পরম দিশারি, উম্মতের কান্ডারি সাইয়্যিদুনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, রসুলের এক হাদিস আছে, "মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ।" আমার নবীজি বলেন, ফিতনার জামানায়, অর্থাৎ বর্তমান জামানায় কেউ যদি রসুলের একটি সুন্নতকে জিন্দা করে, তো ওই আল্লাহর বান্দা জিহাদের ময়দানে গিয়ে নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিলে যেই সওয়াব, একটি সুন্নাত জিন্দা করলে আল্লাহ পাক তাকে এক শহীদের সওয়াব দান করেন। এমন সওয়াব আমার আপনার দরকার নাই মনে হয়? আছে দরকার? কার কার দরকার হাত তুলে দাঁড়িয়ে পড়ুন, নারায়ে তাকবীর। একটি শহীদের সওয়াব কার কার দরকার হাত তুলে দাঁড়িয়ে পড়ুন, নারায়ে তাকবীর। আল্লাহর রসুলের একটি সুন্নত মানলে একটি শহীদের সওয়াব পাওয়া যায়। আল্লাহর রসুলের একটি সুন্নত হলো মজলিসে ফাঁকা জায়গা বন্ধ করে সামনের দিকে জুড়ে মিলে বসা। যারা এক শহীদের সওয়াব পান।